বাবুরাম সাপুড়ে বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত, গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা, করে দেই ঠান্ডা।